আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে দেশ থেকে যখন পালিয়ে যায়, তারপরে ভারতের বেশ কিছু মিডিয়া তারা অতিরঞ্জিত করে Bangladesh সম্পর্কে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা এই অপপ্রচারের নিন্দা জানাই। এমন এমন কিছু অপপ্রচার যেটা আমাদের বাংলাদেশিদের জন্য অত্যন্ত ব্যথিত করে। আমরা ধিক্কার জানাই ওই সকল গুজব মিডিয়ার বিরুদ্ধে যারা আমাদের দেশ নিয়ে অযথা মাথার ঘাম পায়ে ফেলেন। ভিউয়ার্স, আমেরিকার নির্বাচনে ট্রাম্প প্রশাসনের ক্ষমতায় ফিরে আসা, অর্থাৎ প্রেসিডেন্ট পদে ট্রাম্প বিজয়ী হওয়া, এই বিজয় পরবর্তীতে ভারতের ওই সকল গুজব মিডিয়া ঠিক একইভাবে Bangladesh এর বিরুদ্ধে নানান রকম অপপ্রচার চালিয়ে আসছে। আজকে আমি আপনাদের এমন একটি খবর দেব যে ওই সকল গুজব মিডিয়ার মুখে তার কঠিন জবাব। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি যে খবরটিতে, সেই খবরটি ট্রাম্প প্রশাসন Bangladesh এর সঙ্গে ক্ষমতা আসার পরে প্রথম চুক্তি করল। খুব গুরুত্বপূর্ণ, খুব বড় ধরনের একটি চুক্তি। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। চলুন কি লিখেছে নিউজটিতে আমরা দেখি। ভিউয়ার্স, নিউজটির হেডলাইন করেছে, ক্ষমতায় এসেই ট্রাম্প প্রশাসনের প্রথম চুক্তি Bangladesh এর সঙ্গে। অর্থাৎ এবার এখন এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন মাত্র দুই তিন দিন হলো তিনি ক্ষমতার মসনদে বসেছেন রাষ্ট্রপতি হিসাবে, পৃথিবীর সবচেয়ে ধনী, সবচেয়ে ক্ষমতাশালী দেশের। সেই দেশের নতুন রাষ্ট্রপতি ট্রাম্প আসার পরে এটি প্রথম Bangladesh এর সাথে চুক্তি হলো, বড় ধরনের চুক্তি। আর ভারতের এসব গুজব মিডিয়া বলছে যে ট্রাম্প আসলেই ইউনূস সরকারের অনেক কিছু হয়ে যাবে, নানান রকম কথা। ভিউয়ার্স, ঘৃণা ভরে আমরা প্রত্যাখ্যান করি এই ধরনের গুজব মিডিয়ার। চলুন ভেতরে কি লিখেছে আমরা দেখি।
Bangladesh সরকারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক সই করেছে আর্জেন্ট এলএনজি নামে একটি মার্কিন প্রতিষ্ঠান। এই চুক্তির আওতায় Bangladesh এ যুক্তরাষ্ট্র থেকে প্রতি বছর পাঁচ মিলিয়ন মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করবে। গতকাল শুক্রবার চব্বিশে জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটি। ডোনাল্ডট্রাম্প প্রেসিডেন্ট হবার পর Bangladesh এ প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো বড় ধরনের এলএনজি সরবরাহ চুক্তি সই করল। লুইজিয়ানা ভিত্তিক মার্কিন প্রতিষ্ঠানটি প্রতি বছর পঁচিশ মিলিয়ন মেট্রিক টন এলএনজি উৎপাদনের একটি প্রকল্প পরিচালনা করছে। ভিউয়ার্স, এই চুক্তি প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তি, যা ট্রাম্প প্রশাসনের জ্বালানি শিল্প সহায়ক নীতির প্রতি আস্থার বহিঃপ্রকাশ। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর যুক্তরাষ্ট্রের এলএনজি রপ্তানি বাড়াতে পদক্ষেপ নিয়েছিলেন, বিশেষ করে এমন দেশগুলোতে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের মুক্ত বাণিজ্য চুক্তি নেই। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক হয়ে উঠেছে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে তাদের রপ্তানি ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করছে। লুইজিয়ানার পোর্ট ফোরসনে আর্জেন্ট এলএনজি প্রকল্পটি যদি ঠিকঠাকভাবে সম্পন্ন হয়, তবে Bangladesh রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলা এই এলএনজির আমদানি করবে। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, এই চুক্তি শুধু Bangladesh এর শিল্প খাতের জন্য নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহই নিশ্চিত করবে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। Bangladesh বর্তমানে তার দীর্ঘমেয়াদী জ্বালানি চাহিদা মেটানোর চেষ্টা করছে এবং এলএনজির ব্যবহার বাড়ানোর উদ্যোগ নিয়েছে। তবে তাদের বাজার মূল্য সংবেদনশীল, যার কারণে দুই হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার সময় এলএনজির দাম বেড়ে গেলে Bangladesh এর সস্তা কয়লার দিকে ঝুঁকেছিল। মার্কিন প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে এই চুক্তি ভবিষ্যতে Bangladesh এর জ্বালানি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। এ নিয়ে ব্যাংকার ও Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী তার ফেসবুকে লিখেছেন, Bangladesh সরকার আজকে ট্রাম্পের নতুন এনার্জি এক্সপোর্টমেন্টের উপর ভিত্তি করে একটা ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট সাইন করেছে।
ডোনাল্ডট্রাম্প প্রেসিডেন্ট হবার পর আমরাই প্রথম দেশ কোনো ডিল সাইন করলাম। ট্রাম্পের ইলেকশন প্রমিজের মধ্যে ডিল বেবি ডিল এই স্লোগানটি বেশি পপুলার ছিল, সেটা এই এনার্জি এক্সপোর্টকে ঘিরেই। আমাদের দেশে গ্যাসের বিশাল সংকট, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের long term gas supply solution বের করতেই হবে। মিডল ইস্ট এর বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ, কিন্তু এই সাইনিংয়ের গুরুত্ব অন্য জায়গায়। ইকোনমিক ডিপ্লোম্যাসির অ্যাঙ্গেল থেকে ট্রাম্প সরকারের স্টাইল খুবই ডিফারেন্ট। তারা জাত ব্যবসায়ী, আতেল টাইপের কথাবার্তাই নাই, স্ট্রেট অ্যাকশন দেখতে চায়। লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি সাইনিংয়ের কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরলেন। আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাব, আমরা বলতে পারবো যে Bangladesh কিন্তু তার প্রথম পার্টনার ছিল। তার আমেরিকা ফার্স্টের সাথে আমাদের Bangladesh ফার্স্ট, আর আমাদের জন্য Bangladesh ইন্টারেস্ট ফার্স্ট। অনেকের কাছে শুনেছি ট্রাম্প আসার পর নাকি সব শেষ হয়ে যাবে আমাদের। প্রথমত, আমেরিকার ফরেন পলিসি খুবই স্টেবল, তারা হঠাৎ একশো আশি ডিগ্রি টার্ন করে না। আর দ্বিতীয়ত, আমরা সৎ হতে পারি, কিন্তু একদম গাধা না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। ভিউয়ার্স, যদি নিউজটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুল করবেন না। এরকম নতুন নতুন news পেতে সবসময় থাকব আমি mirzatarikulislam আপনাদের সাথে, দেশ, মাটি ও মাতৃকার জন্য। ভালো থাকবেন আপনারা সবাই, যেখানেই থাকেন, দেশে অথবা দেশের বাইরে।